আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ টপ নিউজে। সঙ্গে আছি তামান্না মিনহাজ। শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের খবরগুলোর শিরোনাম। রাষ্ট্রীয় ক্ষেত্রে অসামান্য অবদান কোটায় সরকারি প্লট নেন শেখ হাসিনা দপ্তরের পনেরো ড্রাইভার। ভার্জিনিয়ায় জয়ের দুই বাড়ির সন্ধান, জব্দের উদ্যোগ দুদকের। ডিএনএ টেস্টে শনাক্ত হলো পাঁচ মরদেহের পরিচয়, আরও এক শিক্ষার্থীর মৃত্যু। সরকারি চাকরিজীবীরা আন্দোলন করলে বাধ্যতামূলক অবসরে পাঠানো হবে। দেশে ফিরেই ভোটার হবেন তারেক রহমান। এই ছিল আমাদের শিরোনাম। চলুন দর্শক জেনে নেওয়া যাক এই খবরগুলোর বিস্তারিত। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা শুধু নিজের পরিবারের সদস্যদের জন্যই রাজউক থেকে প্লট বরাদ্দ নেননি, বরং তার কার্যালয়ে কর্মরত গাড়ির চালকদের জন্য রাজধানীর ঝিলমিল আবাসন প্রকল্পে প্লটের ব্যবস্থা করেন, এমন তথ্য উঠে এসেছে দুদকের অভিযানে। বৃহস্পতিবার দুর্নীতি দমন কমিশন এমন অভিযোগের সত্যতা পেয়েছে বলে জানায়। দুদকের একটি দল রাজুকে অভিযান চালিয়ে বিশেষ বিবেচনায় দেয়া কিছু প্লট বরাদ্দের নথিপত্র জব্দ করেছে। বুধবার দুদকের প্রধান কার্যালয় থেকে পরিচালিত এক এনফোর্সমেন্ট অভিযানে এমন তথ্য বের হয়ে আসে। বৃহস্পতিবার সংস্থাটির জনসংযোগ দপ্তর অভিযানের বিষয়টি নিশ্চিত করেছে। এ ব্যাপারে দুদকের সূত্রে জানা যায়, রাজউকের ঝিলমিল প্রকল্পে প্লট বরাদ্দে নানাবিধ দুর্নীতি অনিয়মের অভিযোগে এনফোর্সমেন্ট অভিযান পরিচালনা করা হয়। অভিযানকালে এনফোর্সমেন্ট টিম রাজউকের ঝিলমিল প্রকল্পের প্লট বরাদ্দ সংক্রান্ত নথিপত্র পর্যালোচনা করে জানতে পারে, রাষ্ট্রীয় ক্ষেত্রে অসামান্য অবদান রাখার ক্ষেত্রে চার শ্রেণীতে প্লট বরাদ্দ করা হয়েছে। প্লট বরাদ্দের ক্ষেত্রে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় সিদ্ধান্ত গ্রহণ করে রাজউককে চিঠি প্রদান করলে রাজউক সেই সিদ্ধান্ত বাস্তবায়ন করে। ওই প্রকল্পে বিভিন্ন সময় সাবেক প্রধানমন্ত্রীর সহকারী একান্ত সচিব দুই এর ড্রাইভার, বিশেষ সহকারী ড্রাইভার, সহকারী একান্ত সচিব এক এর ড্রাইভার, একান্ত সচিব এক ও দুই এর ড্রাইভার, প্রোটোকল অফিসারের ড্রাইভার, মুখ্য সচিবের ড্রাইভার, চিফ ফটোগ্রাফারের ড্রাইভার সহ প্রায় পনেরো জন ড্রাইভারকে প্লট বরাদ্দ প্রদান করা হয়েছে বলে টিম প্রমাণ পায়। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ায় দুটি বাড়ির সন্ধান পেয়েছে দুদক। বাড়ি দুটির মূল্য বাংলাদেশি মুদ্রায় তেপ্পান্ন কোটি টাকার বেশি। এগুলো দুই হাজার চব্বিশ সালের ছয় জুলাই এবং দুই হাজার চোদ্দ সালের পাঁচ মে কেনা হয়েছিল। দুদক সূত্রে জানা গেছে, বাংলাদেশের আয়কর নথিতে শেখ হাসিনার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় এসব বাড়ির তথ্য দেননি। বাড়ি দুটির সন্ধান পাওয়ার পর যাচাই বাছাই শেষে তার জব্দের উদ্যোগ নেওয়া হয়েছে। সূত্র আরও জানায়, দুদকের অনুসন্ধান দল ঠিকানা সহ সুনির্দিষ্ট তথ্য কমিশনে দাখিল করার পর কমিশন থেকে অনুমোদন দেওয়া হয়। আদালতের আদেশ পেলে আইনি প্রক্রিয়া অনুসরণ করে যুক্তরাষ্ট্রের আদালতে এ তথ্য পৌঁছানো হবে, যার ভিত্তিতে যুক্তরাষ্ট্র সরকার বাড়িগুলো জব্দ করতে পারবে। দুদক সূত্রে আরো জানা গেছে, জয়ের নামে যুক্তরাষ্ট্রে আরো তেরোটি বাড়ি ও একটি শপিং মলের মালিকানার অভিযোগ রয়েছে। এগুলোর ব্যাপারে তদন্ত চলছে।
রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় পুড়ে অঙ্গার হয়ে যাওয়া পাঁচ মরদেহের পরিচয় ডিএনএ টেস্টের মাধ্যমে শনাক্ত করা হয়েছে। পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি এসব মরদেহের বিপরীতে এগারো জন দাবিদারের ডিএনএ নমুনা সংগ্রহ করেছিল। বৃহস্পতিবার সিআইডির বিশেষ police super media Jasimuddin Khan এ তথ্য নিশ্চিত করেছে। তিনি জানান, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিমান দুর্ঘটনায় অগ্নিদগ্ধ পাঁচ জনের পরিচয় শনাক্ত করেছে সিআইডির ফরেনসিক ডিএনএ ল্যাব। এরা হলো ওয়াকিয়া ফেরদৌস নিধি, লামিয়া আক্তার সোনিয়া, আফসানা আক্তার প্রিয়া, রাইসা মনি, মরিয়ম উম্মে আফিয়া। এদিকে এ ঘটনায় অগ্নিদগ্ধ আরেক শিক্ষার্থী মোহাম্মদ মাহতাব রহমান ভুইয়া মারা গেছে। বৃহস্পতিবার দুপুর একটা বান্ন মিনিটে এই শিক্ষার্থী মারা যায়। বিষয়টি নিশ্চিত করেছে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের যুগ্ম পরিচালক ও সহযোগী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ মারুফুল ইসলাম। মাহতাব জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের চতুর্থ তলায় আইসিইউর এগারো নম্বর বেডে চিকিৎসাধীন ছিল। তার শরীরের প্রায় সত্তর শতাংশ পুড়ে গিয়েছিল। মাহতাব মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ইংলিশ ভার্সনের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী ছিল। সরকারি চাকরি দ্বিতীয় সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশের গেজেট প্রকাশ করেছে অন্তর্বর্তী সরকার। বুধবার রাতে প্রকাশিত অধ্যাদেশের গেজেট অনুযায়ী সরকারি কোনো চাকরিজীবী আন্দোলন করে অন্য কোনো সরকারি কর্মচারীর কাজে বাধা দিলে বা কাজ থেকে বিরত রাখলে তাকে চাকরি থেকে বরখাস্ত বা বাধ্যতামূলক অবসরে দেওয়া যাবে। আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের সচিব ডক্টর হাফিজ আহমেদ চৌধুরী স্বাক্ষরিত গেজেটটিতে সরকারের বৈধ আদেশ অমান্য করাকে সরকারি কাজে বিঘ্ন সৃষ্টিকারী অসদাচরণ হিসেবে উল্লেখ করা হয়েছে। দুই হাজার আট সালে তত্ত্বাবধায়ক সরকারের আমলে প্রথমবারের মতো ছবি সহ ভোটার তালিকা তৈরির কাজ শুরু হয়। সে সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান লন্ডনে ছিলেন। ওই বছরের এগারোই সেপ্টেম্বর লন্ডনের উদ্দেশ্যে বাংলাদেশ ছাড়েন এই দম্পতি। ফলে ওই সময় ভোটার হতে পারেননি তারা। চলমান ভোটার তালিকা হালনাগাদে ভোটার হয়েছেন ডাক্তার জুবাইদা রহমান, তবে এখনও ভোটার হননি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। প্রবাসী বাংলাদেশিদের ভোটার করতে এরই মধ্যে কয়েকটি দেশে কার্যক্রম শুরু করেছে নির্বাচন কমিশন। যুক্তরাজ্যের লন্ডন, বার্মিংহাম ও ম্যানচেস্টারেও ভোটার কার্যক্রম শুরু হয়েছে। তবে তারেক রহমান সেখানে ভোটার হওয়ার জন্য এখনো আবেদন করেননি বলে জাতীয় পরিচয়পত্র নিবন্ধন অনুবিভাগের নিবন্ধন ও প্রবাসী শাখা থেকে জানা গেছে। সংশ্লিষ্ট সূত্র জানায়, লন্ডনে প্রবাসীদের নতুন ভোটার হতে গেলে আবেদনকারীকে অবশ্যই লন্ডনের নির্বাচন অফিসে যেতে হবে, কারণ আবেদনকারীর স্বাক্ষর, দশ আঙ্গুলের ছাপ ও চোখের আইরিশের ছবি নেওয়া বাধ্যতামূলক। লন্ডনে তারেক রহমান এখনও আবেদন করেননি বলে ইসি সূত্রে জানা গেছে।
দর্শক, আমাদের টপ নিউজের আয়োজন আজ এ পর্যন্তই ছিল। ইনশাল্লাহ আগামীকাল আবারও একই চ্যানেলে একই সময় আরেকটি টপ নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, সমৃদ্ধ রাখুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অশেষ কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ।